যীশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা গীতসংহিতার 99 অধ্যায়ের বচনটি পড়ব। সদাপ্রভু রাজত্ব করেন, জাতিগণ কাঁপিতেছে। তিনি করবদ্ধদ্বয়ে আসীন, পৃথিবী ঢলিতেছে। সদাপ্রভু সিয়নে মহান, তিনি সমস্ত জাতির উপরে উন্নত। তাহারা তোমার মহৎ ও ভয়াবহ নামে স্তব করুক। তিনি পবিত্র, রাজার বল বিচার ভালোবাসে। তুমি ন্যায়বিধি অটল করিয়া থাকো। তুমি যাকোবের মধ্যে বিচার ও ধার্মিকতা সাধন করিয়া থাকো। তোমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর প্রতিষ্ঠা করো, তাহার পাদপীঠের অভিমুখে প্রণিপাত করো। তিনি পবিত্র। তাহার যাজকদের মধ্যবর্তী মোশি ও হারোণ, যাহারা তাহার নামে ডাকেন তাহাদের মধ্যবর্তী শামুয়েল। তাহারা সদাপ্রভুকে ডাকিতেন এবং তিনি উত্তর দিতেন। তিনি মেঘস্তম্ভে থাকিয়া তাহাদিগের কাছে কথা কহিতেন। তাহারা তাহার সাক্ষ্য সকল ও তাহার প্রদত্ত বিধি পালন করিতেন। হে সদাপ্রভু আমাদের ঈশ্বর, তুমিই তাহাদিগকে উত্তর দিয়াছিলে, তুমি তাহাদের পক্ষে ক্ষমাবান ঈশ্বর হইয়াছিলে। তথাপি তাহাদের কর্মের প্রতিফল দিয়াছিলে। তোমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর প্রতিষ্ঠা করো, তাহার পবিত্র পর্বতের অভিমুখে প্রণিপাত করো, কেননা আমাদের ঈশ্বর সদাপ্রভু পবিত্র। আমিন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বর আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যীশু মসিহ। হালেলুয়া।